আর আমরা বাংলাদেশও ওই জামাই থাই বিদেশ, ছোট ছোট বাচ্চা হালাইয়া রিক্সাওয়ালার লগে মায় আসেনি রে কাবা, রিক্সাওয়ালার লগে ছোট বাচ্চা দুধের বাচ্চা ফালাইয়া হাতে বিদেশ, রিক্সাওয়ালার লগে বেরিয়ে ভাগ্যা গেছে গা, মায়া বাচ্চার প্রতি নাই। আর ইমানের কিত্তা দীপ্ত চেতনা দেন, লাংফাদ্দু মিন হাউলিক, এখন চতুর্পার্শ্বে আপনার সাথে জীবন দেওয়ার জন্য যারা প্রস্তুত, উহুদের প্রান্তরে ওই কাফের বেদিনেরা, মক্কার কাফেরেরা আবু সুফিয়ানের নেতৃত্বে গিরিপথে এসে যখন আবার নবীকে আক্রমণ করলো, তখন মুসলমানরা একটু অন্যমনস্ক হয়ে গেছিল। মাঠের ভিতরে তারা গনিমতের মাল জমাইতেছিলেন। এমন সময় নবীরে যখন আক্রমণ করছে কাফেরেরা, একজন সাহাবা নবীরে এমন করে জাপটায় ধরে রাখছে, পরবর্তীতে লোকটা বেহুশ হয়ে গেছে। গনে গনে দেখা গেল প্রায় 70টা তীর মানুষটার পিঠের ভিতরে ছিল, একটাও নবীর গায়ে লাগতে দেয় না। নিজের গায়ে তীর নিছে, কিন্তু নবীর গায়ে লাগতে দেয় না। এটা চারটিখানি কথা না, এটা চারটিখানি কথা না। আর আমরা বাংলাদেশও ওই জামাই থাই বিদেশ, ছোট ছোট বাচ্চা হালাইয়া রিক্সাওয়ালার লগে মায় আসেনি রে কাবা, রিক্সাওয়ালার লগে ছোট বাচ্চা দুধের বাচ্চা ফালাইয়া হাতে বিদেশ, রিক্সাওয়ালার লগে বেরিয়ে ভাগ্যা গেছে গা, মায়া বাচ্চার প্রতি নাই। আর ইমানের কিত্তা দীপ্ত চেতনা দেখেন, সাহাবায়ে কেরাম একজনের পিঠের ভিতরে তীর নিছে, নবীর গায়ে একটা তীরও লাগতে দেয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? কেন কেন দিল না এমন? কই যে আপনার মনটা যে নরম, তারার জন্য তো আপনার কলজা কান্দে, আপনিও কি তারার জন্য কম করছে? সাহাবায়ে কেরামের জন্য আপনার প্রাণ কান্দে, ওদেরও আবার আপনার জন্য প্রাণ কান্দে। ওরা জীবন দিতে পারবে, কিন্তু আপনি নবীর গায়ে কোনো আঘাত তারা সইতে পারবে না, ঠিক কিনা কন? এখনো দেখেন না বাংলাদেশে যখন নবীরে নিয়ে কেউ টিটকারি মানে মস্কারা করে, যখন নানান ধরনের মন্তব্য করে, আমাদের মাদ্রাসার ওলামায়ে কেরাম, আমাদের ছাত্ররা, সাধারণ জনতা রাস্তার উপর রাস্তার ভিতরে ঝাঁপিয়ে পড়ে, প্রচন্ড খরতাপের মাঝে তারা চিৎকার করে জানিয়ে দেয়, আমরা মামলা নিতে পারবো, হামলা নিতে পারবো, জেল জুলুম নির্যাতন নিতে পারবো, প্রয়োজনে ফাঁসি গোষ্ঠে ঝুলতে পারবো, কিন্তু নবীর অপমান আমরা সইতে পারবো না। ঠিক কিনা? সহজ হিসাব। এটাই বাস্তবতা, এটাই ইমান, এটাই ইমান, এটাই মহব্বত, নবীর প্রতি মহব্বত। খালি 12ই রবিউল, আমরা তো তখন মহব্বত এটা ভাগ করে লাইছি, এটা লই আইছে একদিনও 365 দিনের তে নবীর মহব্বত লই আইছে একদিনও। 12ই রবিউল আওয়াল আইলে জশ্নে জুলুস বার কইরা বেড়া বেডি একখানো নাচা নাচি, এই কর্দন ফার্দন সারাদিন লাগাইয়া নবীর মহব্বতে কলজা বাড়ি যে গীতে আছে, ওই আজ মাগরিবের আজান হয়ে গেছে গা, নামাজের খবর নাই, ঠিক কিনা খবর?
এইটা হলো আপনার দেশের মহব্বত। না, নবীর মহব্বত একদিনের না, এক সপ্তাহ না, এক মাসের না, এক বছরের না। আপনার জন্ম থেকে আপনার মৃত্যু, আপনার রান্নাঘর থেকে আপনার সংসদ ভবন, আপনার সকাল থেকে আপনার সন্ধ্যা, আপনার জীবনে যা কিছু আছে সব জায়গায় আল্লাহর বিধান আর নবীর তরিকা মেনে চলা, এটার নাম হলো নবীর মহব্বত, ঠিক কিনা? এটার নাম হলো আশেকের রাসূল। বিড়ির গন্ধে লগে দিয়ে আর জানা আশেকের রাসূল। আর আমরা তো সেটা একটু উল্টে, আপনাদের সপ্তাহে একটু উল্টা চলে। বেদানা নাম রাখছে ভিতরে হুদা দানা, ঠিক কিনা কয়? এই বেদানার ভিতরে দানা আছে নাকি নাই? এক দুইটা দানা নাকি আরো বেশি? শুরুতে তো দানা, সামরার তলেতে দানা শুরু হয়েছে, মাইক পর্যন্ত হুদা দানা আর দানা, নাম রাখছে বেদানা। দানায় ভরা, নাম রাখছে বেদানা। রসে ভরা, কারণের আগে রস বাইয়া ফলন শুরু হয়, এটার নাম রাখছে আনারস। বেদাতে ভরা, সুন্নতের দেখা নাই, নাম রাখছে সুন্নি, ঠিক কিনা? আজব বাংলাদেশ, আজব বাংলাদেশ। এটা কিন্তু দুনিয়ার ফাগলামি চলতে আছে এখন। যে যেটা না এইটা কহনের লেগে বইয়া রইছে, নাম দিছে সমাজ সেবক, হে তো সমাজরে বেড়াত লাগাইয়া টেহাটো লইয়া ভাগ্যা গেছে গা, হেতে গেলে সমাজ সেবক। হরিণ নিবেদির লেগে গম আইছে, হেই গম খাইয়া বইয়া রইছে, ঠিক কিনা কও? লাভ হইল কি? নামের লগে কামের কোনো মিল নাই। তা এই যে কথার লগে কাজের কোনো মিল নাই, কথা ছিল এখনো খেরন নাই, তারা ইয়ে এখনো ফেরই না। কতবার কম যায় একটা কথা। এই জায়গাটা তার পছন্দ হইছে, এই জায়গাটা ছাড়া আর জায়গা নাই, তারা এই জায়গাটা এইটা খুব সাংঘাতিক পছন্দ হয়েছে জায়গাটা। আমিও কি উঠতে খেলইলাম নাকি হেন? তাহলে মুহাদ্দিস হুজুরের কাছে আর দেখানো গিয়ে বইয়ালাম, জায়গাটা যখন বালা। বেটা একটা কথা কইলে বুঝন লাগবো না, আমি কইলে তারে করতে জানি বুঝছন করে বাড়ি আইয়ে, আর আমি যখন মাতি না তখন তারা এটা একটা ফেসলা করার লেগে দিয়ে বইয়া থাকে। সরেন ওদিকে গিয়ে বসান, ওই যে কালো গেঞ্জি যান বৈশা ওয়াজ শুনান। আপনি কি মনে করছেন কতক্ষণ পরে মাইক সাইডে দিতে আসি? এটা সাংঘাতিক দেরি হইব এটা। সবাই কন আমিন। এবার মনে করছে কতক্ষণ দাঁড়াইয়া মারাইয়া কোনো মতো সময়টা কাটাই দিব, কতক্ষণ পরে যখন ফেরাতে পড়ে যাবে তখন না তার ভাই বকরি যাইতে আছে। তাহলে এই নবীরে পাঠাইলো রহমত, এটার প্রমাণ আছে নাকি নাই? প্রমাণ কি আমরা দিছি না আল্লাহ দিছে? আল্লাহর কথার ভিতরে কোনো সন্দেহ আছে? আচ্ছা, এর দূর পর্যন্ত বুঝছি নবীর মনটা নরম, নবী আমরা লেগে রহমত, এর দূর পর্যন্ত আপনারা সবাই বুঝছেন। এবার জানার দরকার আছে, আচ্ছা এই যে রহমতরা, নবী যে রহমত, নবী যে নরম, কি লেগে এই দুনিয়া পাঠাইছে, এটা একটু জানার দরকার আছে নাকি নাই?
আল্লাহ কয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও ভৈরবের মানুষ, ঝগড়ার চরের মানুষ, বিভিন্ন এলাকা থেকে আগত মানুষ, আল্লাহ কয় লাকাদ কানা লাকুম, এই যে নবী পাঠাইলাম, এই নবীর জীবনে তোমাদের জন্য রয়েছে উসওয়াতুন হাসানা। তিনি হইলেন মডেল, তিনি হইলেন আদর্শ, তিনি হইলেন নমুনা। তুমি কথা বলবা কেমনে, তুমি খাইবা কেমনে, স্ত্রীর সাথে তোমার সম্পর্ক হবে কেমন, ছেলে হিসাবে তুমি হবা কেমন, তুমি বাপ হিসাবে কেমন, তুমি নাতি হিসাবে কেমন, নানা হিসাবে কেমন, তুমি রাষ্ট্রপ্রধান হিসাবে কেমন, তুমি সাধারণ নাগরিক হিসাবে কেমন, তুমি ব্যবসায়ী হিসাবে কেমন, তুমি মানুষের বাড়িতে কাজ করা লোক হিসাবে কেমন, সবগুলা নবীজির মাধ্যমে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য শিখিয়ে দিয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি শিখিয়ে দিয়ে গেছে, এই তোমরাও তো বিয়া করবা, তোমরাও তো সবাই স্বামী হইবা, তোমরা স্ত্রীর সাথে কি ব্যবহার করবা তোমরা পড়বা। আমি তোমাদের আম্মা খাদিজার সাথে কি ব্যবহার করছি, তোমাদের আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার সাথে আমি কি ব্যবহার করছি, তোমরাও তোমাদের বউয়ের লগে এইরকম ব্যবহার করবা। তোমরা খবর লইবা, আমি কোনো সময় আমার ওয়াইফের গায়ে, আমার 11 জন বিবি ছিল, কয়জন? কথা কয়েন সবাই, কয়জন? আমার 11 জন বিবি ছিল, দুইজন দুনিয়া আমি থাকতে দুইজন দুনিয়াতে বিদায় হইছে। আমার মৃত্যু পর্যন্ত, ইন্তেকাল পর্যন্ত আমি 9 জনের লোক একাধারে সংসার করছি। আমি কেউ হাত তুলছিনি, কেউ রে মারছিনি, তোমরা আগে জান্না লইও। তো তোমরা না আমারে আদর্শ মানো, আমি না তোমরা নবী, আমারে না তোমরা ফলো করো, তো আমি যদি আমার বউয়ের গায়ে হাত না তুলি, তো তুমি তোমার বউয়ের গায়ে হাত তুলতা কেন? ঠিক কিনা কও? আমি যদি আমার বউয়ের গায়ে আঘাত না করি, তো তুমি আমার উম্মত হইয়া তো তুমি তোমার বউয়ের গায়ে আঘাত করবা কেমনে? তাহলে তো তুমি নবীর উম্মত হইতে এখন একটু ফাঁক পড়ে গেছে গা, এটা একটু হিসাব মিলাইতে হবে, ঠিক কিনা কও? আমি আমার মা পাইছি মাত্র 6 বছর বয়স পর্যন্ত, এরপরে 9 বছর বয়স পর্যন্ত আমি দাদা, এদিকে দাদা পাইছি। এই 6 বছর আমি আমার মার লগে কি করছি তোমরা একটু খবর লও। এরপরে আমি আমার মা পাই নাই, কিন্তু আমার দুধ মা হালিমাতুস সাদিয়া আমি পাইছি। আমার মায়ের সাথে আমি কি আচরণ করছি তোমরা এটা জানবা, জান না তোমরাও তোমাদের মায়ের সাথে এই আচরণ করবা। সুবহানাল্লাহ বলবেন না?
এসব শিখাই দেওয়ার জন্য লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী হইলেন মডেল, তিনি আদর্শ, তিনি নমুনা। আমরা কেমনে কি করব সব নবী শিখাই দিয়া গেছে। টয়লেটও কেমনে যাইবেন এইটাও নবী শিখাইছে। টয়লেটও ঢুহাম কি বাম ফাও দিয়া না ডাইন ফাও দিয়া? এটা শিখাইছে কে? নবীজি। আমরা শিখলাম কো? আমরা তো ডাইন ফাও দিয়ে ঢুকালে না বল। নবীজি কইছে না, মসজিদও ঢুকবা ডাইন ফাও দিয়া, টয়লেটও ঢুকবা বাম ফাও দিয়া।